সাংবাদিকদের কথায় এবার রীতিমতো চরম ক্ষিপ্ত হলেন লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তথা অভিনেত্রী শতাব্দী রায়। আবেদন নাকি বিক্ষোভ? কেন বললেন বিক্ষোভ? ওরা বলছে আবেদন, আর আপনি কেন বললেন বিক্ষোভ? ঠিক এইভাবেই মেজাজ হারাতে দেখা গেল বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে। কার্যত সংবাদ মাধ্যমের সামনে সরব হতে দেখা গেল বিদায়ী সাংসদকে। ঘটনাটি বীরভূমের বাতাসপুর গ্রামের। ভোট প্রচারে আজ ওই এলাকায় যায় শতাব্দী রায়। ঠিক সেই সময় এলাকার বাসিন্দারা তাদের অভাব অভিযোগের কথা জানায় বিদায়ী সাংসদের কাছে। ঘটনাস্থলে থাকা সংবাদ মাধ্যমের কর্মীরা গ্রামবাসীদের কাছে প্রশ্ন করলে তৃণমূল প্রার্থী তাদের প্রশ্নের বিরোধিতা করেন। শতাব্দীর দাবি, সংবাদ মাধ্যমের কর্মীরা সঠিক প্রশ্ন করেননি, এলাকার বাসিন্দাদের কাছে কেন গাড়ি আটকে বিক্ষোভ করলেন এই প্রশ্ন না করে সাংবাদিকদের প্রশ্ন করা উচিত ছিল যে কি কি আবেদন করলেন, এটি মনে করেন শতাব্দী। এদিন শতাব্দী রায় বলেন, একদম ফালতু কথা বলবেন না। তারপর গ্রামবাসীদের কাছে প্রশ্ন করেন, আপনারা আবেদন করলেন নাকি বিক্ষোভ দেখালেন? তখনই রীতিমতো চরম ক্ষিপ্ত হয়ে শতাব্দী রায় বলেন, ওরা আবেদন করেছে, বিক্ষোভ দেখায়নি, এটা আপনাদের বলতে হবে। তবে এটা প্রথমবার নয়, এর আগেও সংবাদ মাধ্যমের উপর ক্ষিপ্ত হয়েছেন শতাব্দী রায়। আজও ঠিক একই রূপে দেখা গেল বিদায়ী সাংসদকে।